ভয়াবহ পথ দুর্ঘটনার শিকার বেসরকারি যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার দোস্তি মোড়ে। রাস্তার পাশে নয়নজলিতে উল্টে পড়ে যাত্রী বোঝাই বেসরকারি বাস। স্থানীয় সূত্রে জানা যায়, মালদা থেকে রায়গঞ্জ আসছিল যাত্রীবাহী বাসটি। রায়গঞ্জ ঢোকার মুখেই দোস্তি মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা নয়নজলিতে উল্টে পড়ে। পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রায়গঞ্জ থানার পুলিশ, দমকল বাহিনী সহ স্থানীয় বাসিন্দারা। বাসের মধ্যে থাকা যাত্রীদের উদ্ধার শুরু করে। প্রায় পঞ্চাশ জন যাত্রী বাসের মধ্যেই ছিল, তাদের প্রত্যেকেই উদ্ধার করা হয়। আহতদের রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বেশ কয়েকজন আহত অবস্থায় রয়েছে।
চলে গেল। তো একদম।
লোক আছে ভিতরে? লোক আছে ভিতরে?
না বোধ হয়।
বিপ্লব বিপ্লব।
এটা অন্যের রক্ত, এটা মানে আমার যেখান দিয়ে বাইরে।
আপনার নাম?
কুশল রায়।
আপনার বাড়ি কোথায়?
দাঁড়িয়া।
এখানে কি কার কোথায় যাচ্ছিলেন?
আমি এখানে দোস্তি মোড়ে আসছিলাম কাঠ নিয়ে।
আচ্ছা, কি দেখলেন তারপর?
তারপর দেখলাম ওই যে ওই দিক থেকে গাড়িটা, দক্ষিণ দিক থেকে গাড়িটা আস্তে আস্তে গাড়িটা হুড়মুড় হুড়মুড় করে ওই দিকে ঢুকে গেল, পাল্টি খাওয়া গেল।
পাল্টি খেয়ে গেল, আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে পাল্টি খেয়ে গেল, দৌড়াই আসলাম, এসে কাজ টাজ ভাঙের লোকগুলোকে বার করলাম।
মোটামুটি কতজন ছিল?
মোটামুটি তো পঞ্চাশ ষাট তো হবেই, বেশি আছে।
না বেশি আছে? কেউ কি মারা টারা গেছে কিছু আছে?
না না না, এখনো ওটা এখনো বোঝা যায়নি, মারা টারা যায়নি, সব তো হসপিটালে বার করে আর হ্যাঁ হ্যাঁ।
নিয়ে গেছে, হসপিটাল নিয়ে গেল। আপনারাই বার করলেন? কেমন করে পাল্টি গেল কিছু দেখলেন? কেন পাল্টি গেল?
না, ও রাস্তা থেকে চলে গেছে ওইদিকে,
কিভাবে নিয়ন্ত্রণ হারিয়ে।
হ্যাঁ, আউটসাইডে।
কারো মাথা ফেটেছে, কারো দাঁত ভেঙেছে, এরকম হসপিটালে গেল।
হ্যাঁ।
আপনার নাম?
আব্দুল রাজ্জাক, হাজি আব্দুল রাজ্জাক।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সাহেবঘাটের পাশে কালুডাঙ্গা।
কি হয়েছে এখানে?
অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট হলো।
আপনি কি গাড়িতে ছিলেন?
আপনি কি বাসে ছিলেন?
আমি বাসে ছিলাম।
কিভাবে হলো ঘটনাটা?
ঘটনার ভেতর থেকে কি বুঝবো, গাড়িতে উঠে আসতেছি, আমার আরামে আসতেছি, এখানে আসে একটা শব্দ হলো আবার সামনে হারাম করে আমাদের মুখোমুখি ধাক্কা খেলো নাকি, কিন্তু ওটা বোঝা যায় গাড়িটা অত্যাধিক ব্রেক করেছিল না, এই সাইড কেটে কেটে গাড়িটা আস্তে আস্তে পশ্চিম দিকে বেঁকে গিয়ে পড়ে গেল।
কতজন ছিল?
ফুল প্যাকেট গাড়ি, কত লোক গুণিত নাই আমি অত বললাম তো গাড়িটা প্যাকেট, বড় গাড়ি প্যাকেট।
আচ্ছা, অনেক মানুষ ছিল। অনেক অনেক লোক। গাড়ি গাড়ি কোথা থেকে কোথায় আসছে?
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
এটা মালদা থেকে আসছে রায়গঞ্জে, না ইসলামপুরে লেখা আছে পর সামনে।
উল্টানোর পর কি অবস্থা ভিতরে?
হ্যাঁ,
উল্টানোর পর ভিতরে কি অবস্থা?
খুব চেঁচামেচি চেঁচামেচি, চিল্লা হাল্লা, মরে গেলাম এই আর কি আওয়াজ।
আচ্ছা, তারপরে কি করে বের হলেন?
আমি তো আমি তো বাইর হই নাই, আমি ইচ্ছা করলে আগে বাইর হইতে পারতাম। আমি দু হাত ধরে এইভাবে এইভাবে যখন আসছি আমি, এই হাতটা ব্যাগে ছিল, যখন এদিকে হাঁটাম শব্দ হলো, গাড়িটা এরকম করছে, তখন এখানে ঢুকায় দিয়ে দুই হাতে এইভাবে ধরে আছে হ্যান্ডেল। এই যে আছি লাস্ট পর্যন্ত লোক পড়ে ঢিপ খাচ্ছি, তবু আমি বলছি কি তাড়াহুড়ো করো না, বেশি লোকের ক্ষতি হবে, তাড়াহুড়ো বেশি লোকের ক্ষতি হবে, বেশি লোকের ক্ষতি হবে। দুই চারজনের মাথাও তুলে দিলাম ওইভাবে, খালি কম দমটা বাইর হোক। আমি আমার বাইর হওয়ার চিন্তা করি নাই। অনেকক্ষণ পরে বলছি বলা যায় না, গাড়িতে আগুন টাগুন লেগে গেলে অসুবিধা হইতে পারে তখন।
কিরকম ক্ষতি হয়েছে যাত্রীদের?
না, যাত্রী তো অনেকেরই ক্ষতি হয়েছে, কে কোন দিক দিয়ে গেল, কাকে কোন দিক দিয়ে বাইর করলে এটা সম্ভব দেখি নাই, কিন্তু ক্ষতি অবশ্যই হয়েছে, কারণ চোখে লাগছে, কারণ মাথায় হয়েছে।
গাড়িটা কি জোরে, গাড়িটা কি খুব জোরে যাচ্ছিল?
না, খুব স্পিডই ছিল না গাড়ি, গাড়ি খুব স্পিড ছিল, খুব জোর বড় আমার মনে হয় ষাট মনে হয় হবে, তারও কম হইতে পারে, কারণ গাড়ি তো আমারও আছে বাড়ি, আমি তো জানি।
আমার এটা পরে লাগছে, একজন উপরে বাড়ি মারে কাজটা ওই উঠে যায়, বাইরে হবো কোন দিক দিয়ে, তারা আমি দাঁড়াচ্ছি, লোকের মাথা তুলতেছি যে কমসে কম দমটা বাইরে হোক। ওই কাজটা বাড়ি মারে কাজ এখানে পড়ে, এই যে এখানে লাগলো, কাজটা কেটে দিচ্ছে, ওই কাজটা এখানে লাগছে।
আপনার নাম?
মোহাম্মদ আলী, বাড়ি আশাপুর গোপালপুর।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, এখন এখানে কেন? কি?
বাসটা একটা টোটোকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে বাসটাকে।
আচ্ছা,
আমি সামনের দিকে ছিলাম প্রথমে,
প্রথমে বসেছিলেন?
প্রথমে ছিলাম।
আপনি কোথা থেকে উঠেছিলেন?
আমি ইটার থেকে উঠেছি।
আচ্ছা, আর কিভাবে উল্টালো বাসটা?
বাসটা একটা টোটোকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে।
অ্যাক্সিডেন্ট করেছে। কতজন ছিল মোটামুটি?
মোটামুটি ওখানে ষাট সত্তর জন হবে।
আচ্ছা, তারপরে উল্টে যাওয়ার পর কিভাবে আপনি বের হলেন?
উল্টে যাওয়ার পর আমি শক্ত করে ধরে আছি, আমি কিন্তু পাল্টে খাইনি, যেহেতু সামনের দিকে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাস যখন ই হয়েছে তখনই আমি উপর দিয়ে ফেসে গেছি।
আর বা- বাকিদের অবস্থা?
তাদের কারো মাথা ফেটেছে, কারো দাঁত ভেঙেছে, হাত ভেঙেছে, তারা হসপিটালে চলে গেছে।
ওরা কি নিজেরাই বের হলো?
না, বের করেছে, পাবলিকে বের করেছে।
আচ্ছা আচ্ছা, বাড়ি গা- বা- বাসটা কি এমনি খুব জোরে চলছিল না?
না, খুব জোর জোর ছিল না, টোটো টোটোকে বাঁচাতে গিয়ে।
টোটোকে বাঁচাতে গিয়ে। কি- কি নাম আপনার?
যশোদা বর্মন।
কোথায় কোথায় যাচ্ছিলেন? কোথায় বাড়ি?
এই তো আমাদের দুর্গাপুর থেকে উঠছি, কমলাই বাড়ি, এই তো কলেজ পাড়া মেয়ের বাড়িতে।
যাচ্ছিলেন কোথায়? এই বাসেই ছিলেন? এই বাসেই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাসে ছিলাম তো।
কি হয়েছে ঘটনা? কি হলো?
কি যে হলো আমরা তো বলতে পারছি না। হঠাৎ গাড়িটার মাথাটা বেঁকে যায়, হরহর করে গাড়িটা পাল্টে খায় গেল গো।
কতজন যাত্রী ছিল?
যাত্রী ভর্তি গাড়ি, সিটেও মানে এমনি দাঁড়াইছিলাম অনেকগুলা।
সবাই কি আহত হয়েছে?
ওটা তো বলতে পারছি না, সবাই তো নিজে নিজে ব্যস্ত।
উল্টে যা উল্টে যাওয়ার পরে কি অবস্থা ছিল ভিতরে?
আর ও করছে আমাকে বাঁচাও, ও করছে আমাকে বাঁচাও, একটা চিল্লা চিল্লি কান্না কাটি, কার কথা কে শুনে?
কতটা ভয় পাচ্ছিলেন?
আর যা না,
আচ্ছা, বেরোতে পারছিলেন না তো? পরে বেরোলেন কিভাবে?
নিজে কষ্ট করে, কিন্তু রড ছাড়ি নাই আমি। এই রডটা কিন্তু ধরে আছি, এটা ছাড়ছি কিন্তু এটা ছাড়ি নাই। ওরম ভাবে এই হাতটা খালি মানে এদিকে পিছনে চলে গেল, ওরকম মানে এটা ধরে নিজে খারাপ হলো।
সব যাত্রী কি বসেই ছিল নাকি দাঁড়িয়েও ছিল কেউ?
দাঁড়ায় ছিল, দাঁড়াইছিল, দুই সাইডেই দাঁড়াইছে।